নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে এবার জেলার বাজারগুলিতে নজরদারি চালাচ্ছে task force. এদিন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, কৃষি বিপণন বিভাগ, মৎস্য বিভাগ সহ বিধাননগর পুলিশের যৌথ অভিযান চলে সল্টলেকের বিডি মার্কেটে। কৃত্রিম উপায়ে চাহিদা বৃদ্ধি করে সবজি সহ খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি ঘটায় এক শ্রেণীর ফোররা। তাতেই অত্যাধিক মূল্য দিয়ে বাজারে জিনিসপত্র কিনতে গিয়ে হয়রানির শিকার হতে হয় সাধারণ মানুষ থেকে আমজনতার।
হ্যাঁ, এই বিডি মার্কেটে এসেছি। বিডি মার্কেটে সবজির দাম আমাদের কাছে বেগুন এবং উচ্ছে বাদে বাকি সবই স্বাভাবিক, 30-40 টাকার মধ্যেই আছে, অসুবিধা নেই। ওই দুটো দামের কারণ হচ্ছে যে এবারে সাপ্লাই কম, হোলসেল মার্কেটে কম, ফলন কম, বাইরে থেকে আসছে যেগুলো সেগুলোর দাম বেশি পড়ছে। বাকি সবজি ঠিকঠাক আছে। আর মাছের দাম এই বাজারে অত্যন্ত রিজনেবল এবং অত্যন্ত ভালো কোয়ালিটির মাছ আমরা দেখে গেলাম। আর ডিমও তাই। চিকেন এখানে বিক্রি হচ্ছে 170 টাকা ব্রেস্ট লেগ পিস। হ্যাঁ, অতএব বাজারে যা এখানে খাদ্যদ্রব্য যা দেখেছি তাতে চিন্তার কোনো কারণ নেই।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাজারের এহেন কৃত্রিম মূল্য বৃদ্ধি আটকাতেই জেলার নানা বাজারগুলিতে নিয়মিত নজরদারি চালায় task force এর আধিকারিকরা। সল্টলেকের বিভিন্ন বাজারে এদিন তাই অভিযান চালানো হয়। সল্টলেকের বিডি মার্কেট, এবিএসি মার্কেট সহ বিভিন্ন বাজার ঘুরে দেখেন তারা। প্রত্যেকটি ব্যবসায়ীকে আলাদা আলাদা করে সবজির দাম জিজ্ঞাসা করা হয়। লাগাম ছাড়া দাম বেগুন, উচ্ছে, বিনসের বলেও জানান তারা।
হ্যাঁ, 6 টাকা করে ডিমের পিস হচ্ছে পোলট্রি, আর দেশি কোনো বিক্রি হচ্ছে 12 টাকা, হাঁসও তাই। এখানে যা রেট আছে, কলকাতা শহর আমরা ঘুরছি, সমস্ত বড় বাজারে একই, এখানে রেটের মধ্যে কোনো ডিফারেন্স আমাদের চোখে পড়েনি। আমাদের যে জন্য মুখ্যমন্ত্রী বারবার পাঠাচ্ছেন যে সেই যে উদ্দেশ্যে, সেটা হচ্ছে বাজারের উপরে যাতে একটা নিয়ন্ত্রণ থাকে এবং সাধারণ মানুষ কষ্ট না পায়, সেটাই হচ্ছে মূলত গত 8 তারিখের মিটিংয়ে নির্দেশ দিয়েছেন। সেভাবেই আমরা করছি এবং এটা লাগাতার চলবে সল্টলেকে এবারে এই প্রথম।
জেলার বাজারগুলিতে যাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, সবজি, আলুর দাম নিয়ন্ত্রণে থাকে সেই জন্য লাগাতার অভিযান চলবে বলেও জানান বেঙ্গল task force এর আধিকারিক রবীন্দ্রনাথ কোলে।
বেশি কেন হচ্ছে? এতটা কেন? 80 কেন? 50, 40, 50।
উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.